হাই গাইস, তো দেখো এখন আমি কোথায় রাস্তায় আছি দেখতে পাচ্ছ। আর এই দেখো সামনে কিরকম জল, দেখেছো? রাস্তার পরিস্থিতিটা দেখো। হে হে হে। তো দেখো রাস্তার পরিস্থিতিটা দেখেছো কিরকম জল এখনো জমে রয়েছে। মানে কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে দুপুরে, তারপরে হচ্ছে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। আবার দেখো, এই দেখো, দেখেছো দেখেছো এখান দিয়ে যাতায়াত করবো কিভাবে দেখো, দেখেছো? দেখো দেখো
দশ টাকা লাভ হবে।
দেখেছো? আহ এ দেখো দেখো, দেখলে কি হবে, বলছে দেখে নিলাম, ভিডিও করছো। ওই যে টোটোয় ওরা চলে গেল। দাঁড়াও আরো দেখাচ্ছি তোমাদের, একটুখানি দাঁড়াও, মানে পাঁচ সেকেন্ড। এই যে সেই গার্ডেনটা যেখানে আগে এসে অনেক ভিডিও করতাম আমি, এখন আর আসা হয় না, বুঝেছো? তো আমি গেছিলাম এই যে একটু ব্যাংকে দরকার ছিল, ব্যাগ রয়েছে, তো এখন আবার দেখাচ্ছি তোমাদের। দেখো এই দেখো, দেখেছো সিচুয়েশনটা দেখো, তোমাদের এখানে এরকম হয় কি না বলো একটু কমেন্ট করে দেখো। এখন আমি এই যে যেতে গেলে পড়ে যাই যদি কাদার মধ্যে, কি হবে বলো তো? স্নান টান করে এসেছি আমি, উফ, দেখেছো জলের অবস্থাটা দেখো। সকালে স্নান স্নান হয়েছে, আমার তো মনেই নেই।
না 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 না, আজকে আর হয়নি, আজকে আমি ভুলে গেছি। দেখো গাইস, আমি কি বলবো, মাথাটা কীরকম খারাপ হয়েছে আমার, তোমরাই বলো। আমি রোজ সকালে স্নান করি, আজকে বাসি কাপড়টা ছেড়ে, বাসি কাপড় বলতে নাইটি পরেছিলাম, সেই বাসি নাইটিটা ছেড়েছি, ভেবেছি পরে স্নান করব। তাই আমি বলছি দেখো তোমাদের কাছে যে আমি স্নান করেছি, দেখেছো? তো আমার মাথাটা কি হয়ে গেছে দেখো, একদম মনে নেই যে আমি স্নান করেছি। তো স্নান করেছি ভেবে আমি মুখে ক্রিম নিয়েছি, তো এখন আবার কি মনে পড়লো স্নান করিনি, তো এখন গিয়ে স্নান করব। আর এই যে আমাদের বটতলায় দেখো, সেই বটতলা যেখানে আমরা পুজো টুজো দিই, এখানে অনেক জাগ্রত ঠাকুর আছে। এর আগেও তোমাদের ভিডিওতে অনেকদিন আগে দেখিয়েছি। এই যে তো দেখতে পাচ্ছ, এই দেখো আমি আমার ব্যাংকে গিয়ে অনেক দেরি হয়ে গেছে, তার জন্য বাড়ি থেকে বারবার ফোন করছে, তো বাড়ির কাছেই চলে এসেছি। এই দেখো বাড়ির কাছে চলে এসেছি, আর এখন কলটা আমি আর ধরবো না, রিসিভ করবো না। উফ, আর সাইকেলটা নিয়ে গেছিলাম, সেই সাইকেলটা লিক হয়ে গেছে মনে হয় সামনের চাকায়, বারবার মানে হাওয়া থাকছে না, তো দোকানে দিয়ে তারপরে এলাম। আমাকে বলবে বাড়ি গেলেই এত দেরি হলো কেন? দেরি হলে কি করবো বলো তো, ব্যাংকের কাজ। তো এই দেখো চলে এসছি, আর দু মিনিটও না, দু মিনিট লাগবে না, চলে এসছি। ইস, রাস্তার মধ্যে কি নোংরা রেখেছে, ছি ছি ছি। কুকুরে এনে এই নোংরার মধ্যে দিয়ে হাঁটতে ইচ্ছে করে, নোংরা পাড়িয়ে স্নান করতে হবে। উফ, খুব কষ্ট হয়ে গেছে। দেখো কখন যে বৃষ্টি হয়ে গেল, আমি ব্যাংকের মধ্যে থাকতে মনে হয় বুঝতে পারিনি, রাস্তায় জল জমে গেছে আবার। ওহ, আর গলাটা প্রচণ্ড শুকিয়ে গেছে আমার, কাঠ হয়ে গেছে ব্যাংকে বসে বসে। আমার গলা মানে জল খাওয়ার জন্য গলা শুকিয়ে গেছে, খুব জল। এখন গিয়ে জল খাবো। তো এই যে চলে এসছি, এই যে তো চলে এলাম। ওই দেখো বলছে, এবারে বলবে দেরি হলো কেন। তো চলো চলে এসেছি বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কি হয়েছে?
পানি।